সাংবাদিক আব্দুর রহিম এবং মোতাহার হোসেন মিন্টু, এরা দুজন এরা দুজন বাদী হয়ে দুটা পৃথক পৃথক এজাহার দায়ের করে। আমি তাদের এজাহার দায়ের করে নিয়ে এজাহারটা রেকর্ড করে এটা তদন্তকারী অফিসারের নিকট তদন্ত করার জন্য নির্দেশ প্রদান করি। তারা দুটো মামলা আলাদা আলাদাভাবে তদন্ত করতেছে এবং এখানে আমি তাদেরকে নির্দেশনা দিয়েছি যে ঘটনায় জড়িত যারা প্রকৃত অপরাধী ঠিক তাদেরকে আমরা অ্যারেস্টের আওতায় নিয়ে আসা হবে এবং পাশাপাশি যারা এর সাথে জড়িত নাই তাদের কাউকে অ্যারেস্টের আওতায় নিয়ে আসা হবে না এবং মামলাটি দ্রুত তদন্ত সমাপ্ত করে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে পুলিশ রিপোর্ট বিজ্ঞ আদালতে দাখিল করা হবে এবং যারা জড়িত না তাদেরকে পুলিশ রিপোর্ট থেকে অব্যাহতি দেওয়া হবে।
এই যে তারা মানববন্ধনে বেশ বেশ কয়েকটা বক্তব্য আসছে যে আপনি বিভিন্ন রকম অর্থ নিয়ে আসলে মামলাটা রেকর্ড করেন, এরকম আসলে অভিযোগ, এই বিষয়ে আসলে আপনার মন্তব্য কি বলবেন?
এটা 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 সম্পূর্ণ ভিত্তিহীন। এক মামলা রেকর্ড করলে কারো যদি বিপক্ষে যায়, সেটা একটা মামলা রেকর্ড করলে যাদের বিপক্ষে যায় তারাই এই ধরনের কথা বলে থাকে। আমি আমি সুস্থ তদন্ত, এলাকার জনসাধারণ যারা যারা ভিত্তিধারী তারাই মূলত থানায় আসে আপনার আইনের সহায়তা নেওয়ার জন্য। আমি চেষ্টা করি তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার জন্য। এ ধরনের কথা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত।